মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুমদের এই বিশাল
দর্শক, আপনারা যেমনটি দেখতেছেন এখন আমাদের মাঝে বক্তব্য দিচ্ছেন জামায়াতের অন্যতম এক নেতা মাওলানা মহিউদ্দিন রব্বানী সাহেব। তো ওনার বক্তব্যগুলো শুনুন এবং কি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। আর কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুগণ,
আপনারা যেমনটি দেখতেছেন জামায়াতের আজকে বিশাল এক সমাবেশের আয়োজন করা হয়েছে। আর এই সমাবেশের মাঠ কেন্দ্র থেকে আমি আছি আপনার সাথে সরাসরি যুক্ত এবং কি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটা জিনিস দর্শক দর্শক বন্ধুরা জানেন, প্রতিটা মাঠের কোনায় কোনায় কিন্তু আজকে দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন জেলা থেকে আমাদের মুসলমান প্রিয় মুসলমান ভাইরা আজকের এই সভার মাঠে উপস্থিত হয়েছেন এবং কি মাঠের কোনো বিন্দু পরিমাণও খালি নেই। তো আপনারা তো নিজ চোখে দেখতেছেন এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে যারা আসার সুযোগ পায়নি তাদেরকে দেখার সেই সুযোগ করে দিন। আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই, আপনাদের কাছে আজকের এই সমাবেশটা কেমন এবং কি কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা, কেউ কোনো ধরনের ভোগান্তিতে পড়ছেন কিনা সবাই কমেন্ট করে জানাতে পারেন এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা আসতে পারে নাই বাসায় বসে আছে তাদেরকে একটু এটা দেখার সুযোগ করে দিবেন। তাই আপনাদের কাছে প্রাণের দাবি, সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বিসঙ্গতা অলক্ষ্যের কারণে যদি ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্টরা আবারও কিছু করে ফেলে, তার সকল দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। বক্তব্য রাখতে হলে বক্তব্য রাখবেন শালীনতা বজায় রেখে। ইসলামী শক্তি
জামায়াতের অন্যতম এক আমির আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য পেশ করতেছে, কিন্তু ওনার কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং কি আমার কাছে সেটা ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিন, অন্যজনকে দেখার সেই সুযোগ করে দেবেন।
করতে হবে এবং
এ ভাইয়া তুমি একটু বসো বসো, তোমরা এক সাইডে যাও, বসে যাও। আর সবাই দেখতেছেন এখানে কালেমার পতাকা উড়ানো হচ্ছে এবং কি জামায়াতের যে অন্যতম প্রতীক দাঁড়িপাল্লা, সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।